নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BONG KITCHEN WITH BANANI চ্যানেলে নতুন একটা রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে যে রেসিপিটি করব তার জন্য যে উপকরণ লাগবে সেগুলো দেখাচ্ছি। প্রথমে মুসুরির ডাল, তারপরে হলুদ, তারপরে লবণ, তারপর কালো জিরা, তারপর শুকনো লঙ্কা, চিনি। এদিকে নিলাম রসুন কুচানো, কাঁচা লঙ্কা কাঁচা পাকা মেলানো, আর নিলাম পাট শাক। এরপর আমি গ্যাসের মধ্যে একটা বাটি বসাবো, তার মধ্যে জল দিয়ে তার মধ্যে আমি ডালটাকে দিয়ে দেব। এরপরে ডালটা ফুটতে থাকবে। ডালটা ভালো করে ফোটা হয়ে গেলে আমি ভালো করে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করা হয়ে গেলে দেখলাম ডালটা আধা ভাঙা হয়ে গেছে। তখন আমি ওর মধ্যে কটা রসুন যে থেতো করা ছিল সেগুলোকে আমি দিয়ে দেব। ওই রসুনগুলো দেওয়ার পরে কিছু চেরা লঙ্কাও আমি একবারে দিয়ে দেব। দিয়ে আমি আবার একটু হাতা দিয়ে ভালো করে ওগুলোকে নাড়াচাড়া করে দেব। এরপরে আমি দিয়ে দেব আবার লবণ। লবণ দিয়ে ভালো করে ওই রসুন, কাঁচা লঙ্কা ডালের সঙ্গে লবণটাকে ভালো করে মেশাবো। এরপরে দিয়ে দেবো আমি সে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মেশাতে থাকবো। ভালো করে ডালটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে ডালটাকে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি ওর মধ্যে দিয়ে দেব পাট শাক। আজকের আমার রেসিপিটা হলো পাট শাক দিয়ে রসুন দিয়ে মুসুরের ডাল। আপনারা অনেকেই অনেক রকম করে করেন, আমি কি করে করছি একটু দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এরপরে আমি পাট শাকটাকে দিয়ে ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর আস্তে আস্তে ডালটা শুকনো মতন হয়ে আসলো। পাট শাকের সঙ্গে মিলে একদম শুকনো মতন করব, এটা ঝোল মতো করব না। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পরে আমি ওটাকে মিলিয়ে এরপর আমি পাশে একটা কড়াই বসিয়ে দেব। এবার কড়াইটায় তেল দিয়ে দেব। এরপরে তেলটা গরম হলে আমি ওর মধ্যে দিয়ে দেব যে শুকনো লঙ্কাগুলো ছিল আধ ভাঙা করে রাখলাম, ওগুলোকে দিয়ে দেব। ওগুলো লাল লাল হয়ে গেলে, ভাজা ভাজা হলে আমি দিয়ে দিলাম রসুন কুচি। কিছুটা রসুন ডালের মধ্যে আগেই দিয়ে দিয়েছিলাম, আর এখন কিছুটা আবার ভাজবো, ওইটা ফোড়নের মধ্যে দেব। এরপর দিয়ে দিলাম কালো জিরাগুলো।
এরপর রসুন, কালো জিরা, শুকনো লঙ্কা ওই তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করব। ওগুলো ভাজা হয়ে গেলে আমি ডালটাকে ওর মধ্যে ঢেলে দেব। আমি ডালটাকে দিয়ে দিলাম। এরপর ডালটা ভালো করে ফুটবে, টকবক করে ফুটতে থাকছে। এরপর ডালটার মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। একটু দিলে বাচ্চারা খেলে একটু ভাল লাগবে, তাই সেই কারণে আমি ওর মধ্যে চিনি দিয়ে দিলাম। তা আমার ডালটি কেমন লাগলো বন্ধুরা, আপনারা দেখবেন, একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।